মজার রেসিপিতে আজকে তৈরি করে দেখাচ্ছি মজাদার ঢেঁড়স ভাজি। অনেক মজা করে তৈরি করব ঢেঁড়স ভাজি, রুটি এবং সাদা ভাতের সাথে এটা খেতে অসাধারণ হয়।
এখন দিয়ে দিলাম।
এখন প্রথমে আমি ঢেঁড়সগুলোকে দুই ভাগ করে কেটে নিয়েছি আর হলুদ লবণ মাখিয়ে এগুলোকে সিদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসবে আর হালকা ব্রাউন স্পট পড়বে সে পর্যায়ে ভেজে নিচ্ছি। পরের ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো সিদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসবে আর ব্রাউন স্পট পড়বে সে পর্যায়ে ভেজে তুলে নেব। আর এটা রুটি দিয়ে খেতে অসাধারণ হবে এই ভাজিটা। সবসময় একরকম করে ভাজি খেতে তো আর সবসময় একরকম ভাজি ভালো লাগে না, তাই ভিন্ন স্টাইলে তৈরি করলে খাওয়ার স্বাদও বেড়ে যায়। এখন সেম প্যানে রসুন ভেজে নেব। একটা বড় সাইজের রসুন এখানে দিয়েছি। 30 সেকেন্ড ভাজার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 2 মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি দিচ্ছি।
এখন
পেঁয়াজ দিয়ে এখন সামান্য লবণ দিয়ে, অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব।
হলুদ
চুলার আঁচ থাকবে মিডিয়ামে, অর্থাৎ চুলার আঁচ থাকবে মাঝারিতে।
এখন নিয়েছি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝালের জন্য।
এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 5টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। 5-6টার মতো ফোড়নে শুকনো মরিচটা দেবেন, আমি দিতে ভুলে গেছি, তাহলে স্মেলটা খুব ভালো আসে। আমি ভাজা শুকনো মরিচ তাই দিয়ে দিলাম এখানে। এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু ভেজে একদম নরম করে ফেলবো না। আবার সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সহজ রেসিপি, খুবই কম সময়, কিন্তু খেতে অসাধারণ। এখন ভেজে রাখা ঢেঁড়সগুলোও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন চুলার আঁচ হাইতে রেখে কিছু সময় ভেজে তুলে নেব।
তো ঢেঁড়স
বেশি সময় কিন্তু ভাজবো না, তাহলে ওভারকুক হয়ে যাবে।
স্বাদ হয়ে যায়।
3-4 মিনিটের মতো ভেজে চুলার আঁচ হাইতে রেখে তুলে নেব।
আর
তৈরি হয়ে গেল মজাদার ঢেঁড়স ভাজি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। দেখবেন একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন। ঢেঁড়সের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেছেন খেয়েছেন তারা অবশ্যই বোঝেন এর স্বাদ কতটা কেমন। এখন আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। এই যে দেখেন লোভনীয় স্বাদে ঢেঁড়স ভাজি, এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আজকে তাহলে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।